স্বাধীনতা মানে অশ্লীলতা নয়, প্রেম মানেই শরীর না, সৌন্দর্য মানে মুগ্ধতা ও স্নিগ্ধতার রূপকথা। যেদিন বুঝতে পারবে অভাবেও ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায় না, বরং আরও গভীর থেকে গভীর হয়, সেদিন জানবে তোমার জীবনের দুঃখের পরিধি কমে এসেছে। ভালোবাসার মতন শুদ্ধতম কিছু হয় না, প্রেমের মতন শক্তিশালী কোনো অস্ত্র নেই। কারোর হাসি মুখ যদি তোমার প্রাপ্তি হয়, যদি কোনো চোখ তোমার দুঃখে ছলছল করে, জেনে রেখো তোমার চেয়ে সুখী মানুষ আর কেউ না। বিশ্বাস করো, ধারণ করে লালন করো। ধর্ম আর প্রেমের মূল মন্ত্র হলো নিজের কাছে নিজেকে সৎ রাখা, স্বচ্ছ রাখা। তবেই তো তুমি মানুষ, তবেই তুমিও জয়ী, তবেই তুমিই সেরা।